হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো এই পাখিগুলা আমাদের বাসার এই জানালা থেকে প্রতিনিয়ত খাবার খাওয়ার জন্য এখানে ভিড় জমায়। সেই সকাল থেকে ঠিক সন্ধ্যের আগ মুহূর্ত পর্যন্ত এদের আনাগোনা চলে এখানে। আমি কয়েকদিন ধরে অসুস্থ, তারপরেও এদের খাবারের কোনো ইয়ে নাই, ঘাটতি নাই। মা আসছে, মা নিয়মিত এদেরকে খাবার দিচ্ছে, এরা খাচ্ছে। অনেক সময় ঝগড়াঝাটিও করে নিজেরা। খুব ভালো এরা। এদেরকে খাওয়ার জন্য জলের পাত্রও দেওয়া আছে এখানে। ও যখন ক্ষুধা লাগে তখনই এসে খেয়ে যায়। আর বিশেষ করে পূজার প্রসাদগুলোও খায় এরা, ওইখানে দিলেই ওরা খেয়ে যায়, একটা জিনিসও নষ্ট করতে দেয় না। বেশি কিছু খায় না। দেখা যায় কি চিড়ের প্রসাদ যদি দেওয়া হয় তো চিড়ের প্রসাদগুলো একটু খায়। আর পাশাপাশি যেদিন চিড়ের প্রসাদ না থাকে দেখা যাচ্ছে কয়েকটা ভাত দিলেই হয়ে যায়। এত শব্দ, এত গাড়ি যায় নিচ দিয়ে পাশ দিয়ে, কিন্তু এদের কোনো ইয়ে নাই, ভয় ডর কিছুই নাই। এরা নিজেরাই আসে, খায়, চলে যায়, আবার আসে, এখানে বসে থাকে। এই গ্রিলের পরে শুয়েও পড়ে অনেকক্ষণ। তো এ বাসায় অবশ্য বেশি দিন আসা না, অল্প কিছুদিন আসছে, কিন্তু এদের জন্য আমার খুব ভালো লাগে। এরা আসে, কিচিরমিচির করে। এদের ডাকেই প্রথমত বলতে গেলে এদের কিচিরমিচিরেই আমার ঘুম ভাঙে। অনেক সুন্দর, কত বড় চালাক তাহলে দেখো কি কীভাবে তাকাচ্ছে আমার দিকে। আর খেয়ে খেয়ে আমার গ্রিলেই মরছে, ঠোঁটগুলো মরছে। ভাত এত নরম, এত নরম ভাত খায়, তারপরেও এদের ঠোঁটে শব্দ করে, মনে হয় যেন ধান বেছে চাল বের করে খাচ্ছে। চমৎকার, অনেক সুন্দর এরা। এদিকে খাবার দিতেও আমার ভালো লাগে। প্রকৃতির পোষা প্রাণী, কি সুন্দর। এদিক থেকে যাচ্ছে একবার, আসছে একবার, যখন যা ইচ্ছে তখন তাই করছে। ভালো থাকুক প্রকৃতির সব পাখি। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালো থাকবেন।